আমি ছিলাম চানমাজি তোমার শত্রু আর এইখানে আমাদের সিনেমাতে আসলে মুশারফ করিম চঞ্চল চৌধুরীকে পাওয়া হচ্ছে আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার কারণ আমার সিনেমা কেরিয়ারে আসলে যাদের সাথে আমার কাজের সক্ষতা বারবারই ওদের সাথে আমার দেখা হয়েছে অনেকভাবে অনেক সিনেমাতে তো একই সিনেমাতে আসলে এরম মানুষদের ইনভলভমেন্ট আমি এর আগে বলে এসেছিলাম যে ইন্ডাস্ট্রির জন্য অনেক বেটার চঞ্চল চৌধুরী মুশারফ করিম খজুর বাবু আসলে সবার কোলাবরেশন জন্য আসলে একসাথে হবে তখন আসলে সিনেমা আরও বড়ো হবে

থ্যাংক ইউ দাদাকে দাদা আসলে প্ল্যান করলো যে প্ল্যান করার পরে সবাইখানে সিনেমা দেখলাম অ্যান্ড যারা আসছিলেন সবাই আমাদের খুব পরিচিত অ্যান্ড সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছে সিনেমাটা নিয়ে তো তৃতীয় সপ্তাহ পরে আসলে এখন সিঙ্গিল স্ক্রিনগুলো বাকি আছে আমাদের অ্যান্ড আরও কিছু হল বাকি আছে আমাদের ইনশাল্লাহ আমরা আরও কিছু ব্যাটার কিছু এক্সপেক্ট করি আর কি এই ট্রাউন ব্রেক প্যারের পিছনের কারিগরটা হচ্ছে বেসিক্যালি সঞ্জয় সমুদ্র আমি না সো আসলে তার তার রাইটার তার ডিরেকশন এবং টিমের অ্যাফোর্ট তারপরে আসলে আমার পারফরম্যান্স তো এরপরে আসলে আমি ট্রাই করি গেছি এটা ভালো ক্যারেক্টার করার তো আমার মনে হয়েছে যারা স্ক্রিনে দেখেছেন ওদের আমার মনে হয়েছে ভালোই লাগবে বা ভালো লেগেছে আমার মনে হয় আমি আসি নাই মশারো আসছে মশারম দুর্দান্ত করছে আমি আসছি কি না আসছি এটা দর্শক এটা হলে এসে